হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো অনেক সুন্দর সুন্দর কিন্তু জামদানি কালেকশন কিন্তু থাকবে আপনাদের সাথে, আর যেহেতু আমাদের দেশীয় কালেকশন, সো এইটা তো অবশ্যই মিস করার মতো না, মিস করার মতো আইটেম না। আচ্ছা, খুব সুন্দর হচ্ছে কি একটা mustard yellow colour combination with beautiful zari সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে, গোল্ডেন সিলভার থাকবে, কপার থাকবে। হ্যাঁ, ফুল আঁচলটা একটু দেখে নিচ্ছি, যেহেতু আমি পরা থাকি সেটার এত ডিটেলিং এ তো দেখানোর পসিবল না, বাট হচ্ছে গিয়ে তারপরও দেখবো যে ওটার অন্য কোনো কালার আছে কিনা। হ্যাঁ, সো আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মাঝে আছে। এইটি ফোর কাউন্টটা না আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যেটা একদম স্যাটেল হয়ে আমরা যখন নিব একটু এক্সপেন্স দিয়ে যদি ভালোটা নেই, ওটা দেখবেন আপনি পরতেও কমফোর্ট, দেখতেও সুন্দর, সবকিছু ওভারঅল যদি বলি এক্সক্লুসিভ কেন, সো পরতেও সুন্দর, আবার হচ্ছে দেখতে তো আরো বেশি ভালো লাগে, ঠিক না? সো হচ্ছে জামদানি একটু অলওয়েজ ট্রাই টু যে আমরা একটু এক্সপেন্সিভ নেই, একটু এক্সক্লুসিভ নেই। হ্যাঁ, সেটার সাথে কিন্তু ভীষণ সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি, একদম সেম অ্যাজ শাড়ির ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার প্রাইস যাবে আজকের জন্য কত আছে?
পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। রেড অ্যান্ড হোয়াইট তো নেই, বাট কাস্টমাইজ করে আপনি যে কোনো কালার আপনি করে নিতে পারবেন। চারুপল্লির মানে চারুপল্লিতে আপনি ইনবক্স করেন, যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, এটা দেখে নিচ্ছি, এটা থাকবে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, কপার গোল্ডেন সিলভার জরি সুতোর কাজ করা আছে, ভীষণ সুন্দর, একেবারে এইটি ফোর কাউন্টের মধ্যে, মানে চুরাশি কাউন্ট থাকছে অল ওভার শাড়িতে আপনার কাজ করে। এটা আমারটা সেম না, হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার শাড়িতে খুব সুন্দর কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। ফুল শাড়িটাতে গর্জিয়াস কাজ করে। এটা কান্দি সেম অ্যাজ শাড়ি থাকবে, সেম কালারের কান্দি থাকছে, মানে হচ্ছে খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি। আর ম্যাজেন্টা তো সবাই পছন্দ করে, ম্যাজেন্টা নিয়ে তো আসলে নতুন করে কিছু বলার নাই। It's a beautiful magenta colour with a beautiful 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 magenta, একদম ডার্ক ম্যাজেন্টা। এন্ড এটার সাথে থাকবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে, অসম্ভব সুন্দর এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশোতে।
চব্বিশ হাজার
হ্যাঁ, ওকে, সুন্দর বিউটিফুল শাড়িটা পেয়ে যাচ্ছি অনলি চব্বিশ হাজার পাঁচশোতে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা শাড়ি যদি বলি এক্সক্লুসিভ শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর আমরা কিন্তু একদম অরিজিনাল dhakaia jamdani নিয়েই কাজ করছি। সো এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালার, হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ। এটা কান্দিটা হচ্ছে আপনার সুন্দর করে সেম কালারের হচ্ছে, মানে সেম বলছি, এটা হচ্ছে একটু কন্ট্রাস্টে কান্দিটা থাকবে, খুব সুন্দর একটা মেজেন্টা টাইপের কন্ট্রাস্ট থাকবে। ফুল শাড়িটা একটু দেখাই দিই, এই যাচ্ছে আপনার পাড়টা যাবে, কপার জারি থাকবে, সিলভার থাকবে, গোল্ডেন থাকবে। প্রত্যেকটা শাড়ি আপু মেকিং করতে কিন্তু মিনিমাম টোয়েন্টি ডেজ হ্যাঁ টোয়েন্টি ডেজ অলমোস্ট টাইম লাগে। হ্যাঁ, মানে হচ্ছে আপনার পনেরো থেকে বিশ দিন অবশ্যই সময় লাগবে। সো সেক্ষেত্রে আপনাকে প্রি অর্ডার যদি করতে হয়, আমাদের কিন্তু প্রি অর্ডার অফ হয়ে যাবে। ঈদের আগে দেখা যাবে প্রি অর্ডারটা অফ হয়ে গেছে, ঈদ তো চলেই আসছে। হ্যাঁ, একদম ভীষণ কাছাকাছি, মানে এই গেল রোজার ঈদ, এই চলে আসলো কোরবানির ঈদ, এটা না আমি ইয়াটা বুঝি না, মানে খুব ফাস্টার চলে আসে। হ্যাঁ, তো এটার সাথে আসছে খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, আর সেম অ্যাজ ব্লাউজ হচ্ছে সেম কালারের পেয়ে যাচ্ছেন। প্রাইস যাবে হচ্ছে এটার তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস is only তেইশ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিবেন, ঝটপট করে অর্ডার করে ফেলবো, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু, মানে এগুলো আসলে আপনারা চাইলে ইনস্টলমেন্টেও নিতে পারেন। If you want যে আমি একটু ইনস্টলমেন্টে একটু ধীরে ধীরে টাকা দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু ওটাও পসিবল। আচ্ছা, এই শাড়িটা একেবারে নতুন আসছে, colour combination are very pretty. এটার ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে। কালারটার আমি কি বলবো, এটা চেরি টাইপ, চেরি মেরুন টাইপের একটা কালার, মানে মেরুনই, বাট একটু কেমন একটা মেরুন মেসেন্ট এক করবে, চেরি চেরি টাইপের একটা colour combination with a beautiful কান্দিটা থাকবে হচ্ছে আপনার একদম গ্রিন কালারের। হ্যাঁ, মানে সি গ্রিন কালার একটা সুন্দর কন্ট্রাস্ট দিয়েছে। আঁচলটা কিন্তু একটা ম্যাটও আছে আবার গোল্ডেনও আছে, মানে দুইটাই থাকছে। হ্যাঁ, ম্যাটের সাথে গোল্ডেন থাকছে। এন্ড এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল, মানে একেবারেই আজকেই মনে হয় আসছে। হ্যাঁ, সেটা খুব সুন্দর দেখেন, ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে কাজ করা, কপার গোল্ডেন সিলভার ম্যাট সুতোর কাজ করা, ভীষণ রকমের সুন্দর, ভীষণ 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 রকমের সুন্দর। It's a very beautiful one. আমি একটু গায়ে ধরে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, অনেক নাইস শাড়িটা, অনেক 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 নাইস। এক কথায় যদি বলি ভীষণ রকমের সুন্দর একটি sari with a beautiful blouse piece. And এটার প্রাইস আছে হচ্ছে গিয়ে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা প্রাইস যাবে, বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস আছে বাইশ হাজার পাঁচশো টাকা অনলি। ঝটপট ঝটপট অর্ডার করতে হবে কিন্তু, আদারওয়াইজ এগুলো পাবেন না। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা each and every saree are very beautiful. Okay, next একটা সুন্দর ব্লু কালার দেখাই। এটা হচ্ছে ব্লুর সাথে খুবই সুন্দর একটা মেজেন্টা কালার কম্বিনেশন যাবে, জারি সুতোর কাজ করা আছে, আপনার গ্রিন থাকবে, মেজেন্টা থাকবে। এটার কান্দিটা কিন্তু খুব সুন্দর, ব্লুর সাথে খুব সুন্দর গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, গোল্ডেন ম্যাট সুতোর কাজ করা আছে। এন্ড আমাদের কিন্তু প্রত্যেকটা শাড়ি হচ্ছে অরিজিনাল dhakaia jamdani, এটার মধ্যে কিন্তু কোনো মিক্স নাই। তো যারা একদম dhakaia jamdani, original dhakaia jamdani চান, তাদের জন্য হচ্ছে আহ চারুপল্লী হচ্ছে বেস্ট, ঠিক আছে? এন্ড চারুপল্লী কিন্তু অনেক আগে থেকে মোটামুটি এখন সবাই কম বেশি মাশাআল্লাহ চিনে। সো আমি যখন গুলশানেও যাই, বনানীতেও যাই, কারোর সাথে কারো না কারোর সাথে দেখা হলে কিন্তু বলে যে আপু আপনি ওই পেজে জামদানি লাইভ করেন না? বলি হ্যাঁ আপু আমি ওই পেজে জামদানি লাইভ করি। সো এটা কিন্তু একদম মানে মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু মানে পপুলারিটি পেয়েছি আলহামদুলিল্লাহ, that's enough for us. হ্যাঁ, সো যাই হোক, এটা খুব সুন্দর একটা ব্লুর সাথে একদম হচ্ছে আপনার নাইস একটা মেজেন্টা গোল্ডেন সিলভার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এটার মধ্যে গ্রিন থাকবে, ইয়েলো কালার থাকবে, এন্ড প্রত্যেকটাই হচ্ছে আপনার এইটি ফোর কাউন্টের মধ্যে ব্লাউজ পিস আপনারা আলাদা পেয়ে যাচ্ছেন। প্রাইস যাবে আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এন্ড আমাদের মোটামুটি আমি যদি বলি যে এক কথা যে আমাদের যেই মানে মাশাআল্লাহ দিলে ক্লায়েন্ট বেসও দে are very good, মানে অনেক ভালো, অ্যান্ড বেশিরভাগই হচ্ছে বাংলাদেশের বাইরে। হ্যাঁ, সো বাংলাদেশের ভিতরে তো আছেই, বাট হচ্ছে বাংলাদেশের বাইরের অনেক কাপড় আমাদের কাছ থেকে শপিং করে। আচ্ছা, এটা দেখবো, এটাও অনেক সুন্দর একটা colour combination, kind of like কি বলবো, এটা হচ্ছে কাঠালি কালার। হ্যাঁ, সুন্দর একটা কাঁঠালের যে সুন্দর কালারটা আছে, এটা একেবারেই ডিফারেন্ট হয়েছে এই শাড়িটা। ডেফিনেটলি যারা ডিফারেন্ট কিছু পছন্দ করেন অ্যান্ড নিউ কিছু পছন্দ করবেন তারা এটা নিতে পারেন। হ্যাঁ, সেখানেও হচ্ছে আপনার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে ভীষণ সুন্দর করে। অ্যান্ড ফুল শাড়িটা একটু দেখে নিচ্ছি, একটু প্যাটার্নটা খুবই সুন্দর একটা প্যাটার্নের মধ্যে গোল্ডেন জারি সুতোর কাজ করা অল ওভার শাড়িতে। হ্যাঁ, সুন্দর করে ফুল শাড়িটাতে আপনার গোল্ডেন জারি সুতোর মধ্যে কাজ করা আছে। কালারটা ভীষণ সুন্দর, এটা কালারটা ভীষণ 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 সুন্দর। এটা না একদমই একেবারেই ডিফারেন্ট, যারা ডিফারেন্ট কিছু লাইক করেন this is the must have one. এটা অসম্ভব সুন্দর একটা একেবারে হচ্ছে একদম কাঠালি colour with a beautiful blouse piece. Price আছে হচ্ছে কি উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে উনিশ হাজার পাঁচশো টাকা। আজকে আমার একটা ফেভারিট শাড়ি আছে আর ধরেছে, এই শাড়িটাই দেখাবো। এটা যে আবার ওয়ান অফ the কি পরিমাণ ফেভারিট আমি বুঝাতে পারবো না, এত সুন্দর এই শাড়িটা। জাস্ট পরার সৌভাগ্য এখনো হয়নি, কারণ এটা এই কালার আমার কোনো ব্লাউজ নাই। আচ্ছা, এটা দেখে দিব, এটা এত সুন্দর। যারা আমি যদি বলি যে আমার ফার্স্ট প্রায়োরিটি যদি বলি রাইট now, চার বলি এটা এটা অনেক সুন্দর, একদম পিচি কালার। এই নাফিজা, কি খবর তোমার? সো এটা না এত সুন্দর কালার কম্বিনেশন, মাশাআল্লাহ, এটা একেবারে ডিফারেন্ট। হ্যাঁ, এটা যদি রেগুলার আপুরা নেন I think যে আপনারা পাগল হয়ে যাবেন যে একটা সুন্দর কালার কম্বিনেশন, একদম বেবি একটা peach with a beautiful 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 design. মানে সব তো জামদানি দেখা যায় মানে এক টাইপের ডিজাইন থাকে, বাট একদম অল ওভার থাকে, বাট এটা না এত সুন্দর, আমি এটা এটা আমি এক্সপ্লেইন করতে পারবো না। এটা আসলে পরে যদি ব্লাউজ ব্লাউজ মেকিং করে পরা যেত তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারতেন যেটা সৌন্দর্যটা কি। হ্যাঁ, এত বেশি সুন্দর, এটা একদম ডিফারেন্ট লেভেলের সুন্দর, এটা ডিফারেন্ট লেভেলের, এটা আমি বলে বুঝাতে পারবো না। With the beautiful blouse piece and price আছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর একটি শাড়ি, প্রাইস যাবে হলে আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস আছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আমার শাড়িটা আপু অ্যাভেলেবল আছে, প্রাইস হচ্ছে কত বললাম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমার শাড়িটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেকদিন পরে মনে একটা পিঙ্ক জামদানি দেখাবো। এটা এটা হ্যাঁ আচ্ছা, অনেকদিন পরে একটা পিঙ্ক জামদানি, এটা লাক্স পিঙ্ক টাইপের, পিঙ্ক টাইপের, কারণ হচ্ছে যে লাক্স সাবানের যে পিঙ্ক কালারটা থাকে না, একদম ওই পিঙ্কটা, ঠিক আছে, খুব সুন্দর। এটা হচ্ছে একদম লাক্স পিঙ্ক টাইপের অ্যান্ড গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, এরকম সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এটারও কিন্তু খুব সুন্দর এই কালার, এই ডিজাইনগুলো এত এত বুঝি না, এত ইউনিকনেস আনে কিভাবে। হ্যাঁ, so it's a different one. And এখানে কিন্তু ম্যাট অ্যান্ড গোল্ডেন সিলভার কাজ করা আছে। আমার মনে হয় আমার যদি এই টাইমে বিয়ে হতো, মানে ঠিক আছে আমার অনেক আগে বিয়ে হয়ে গেছে, সো মনে হয় যে এই টাইমে যদি বিয়ে হতো তাহলে ডেফিনেটলি I prefer যে হচ্ছে আমার আমার বিয়েতে হচ্ছে আমি জামদানি পরবো একটা সুন্দর। আচ্ছা, এটা দেখবো, এটা খুবই সুন্দর, একদম ম্যাট সুতো উইথ হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম পিঙ্ক কালার। হ্যাঁ, it's a beautiful pink colour, একেবারে ম্যাট সুতোর কাজ করা, ভীষণ সুন্দর একটা পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে একদম লাক্স পিঙ্ক টাইপের উইথ বিউটিফুল ব্লাউজ পিস থাকবে। অ্যান্ড এটার প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে এটা ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর শাড়িটা। ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। অ্যানিভার্সারিতে পরবা, অ্যানিভার্সারিতে মজা নাই, বিয়েতে যেরকম মজা অ্যানিভার্সারিতে ওরকম মজা আছে বল, তোর বিয়েতে পরবো। ওকে, এটা দেখি, এটা খুব সুন্দর। এটাও কিন্তু একদম ম্যাট সুতোর কাজ করা আছে, গোল্ডেন সিলভার ম্যাট সুতোর, সরি জারি সুতোর কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম অনিয়ন পার্পল টাইপের। হ্যাঁ, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ with beautiful design all over শাড়িতে কাজ করা। হ্যাঁ, একেবারে ফুল শাড়িতে দেখেন কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। ওকে, ফুল শাড়িতে এটা হচ্ছে একটা পেঁয়াজের যে মানে দেখবেন লাল, মানে পেঁয়াজ একটা লাল লাল পেঁয়াজ টাইপের থাকে, মানে কি টাইপের আমি জানি না, একটা পেঁয়াজ টাইপের একটা কালার, সুন্দর। হ্যাঁ, সেটাও কিন্তু আপনার গোল্ডেন থাকছে, কপার থাকছে, সিলভার থাকছে। এন্ড দেশীয় কালেকশন অবশ্যই সবার পরা উচিত, সবার পরা উচিত, ঠিক আছে? কারণ হচ্ছে এটা দিয়েই তো অবশ্যই আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। আমি আমি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের আপুরা কেন নেয় জানেন, মানে অনেকে বলেছে কিন্তু এটার ভিতরে বাংলাদেশ একটা গন্ধ থাকে। তো ওরা তো বাংলাদেশ থেকে যখন দূরে থাকে তখন তো মনে হয় যে আপন বলতে আমাদের দেশি জিনিস। হ্যাঁ, তো ওদের কাছে এটা অনেক অনেক ভালো লাগে। সো হয়তোবা আমাদের মানুষজনও বুঝে, বাট কমই বুঝে, বাংলাদেশের বাইরের আপুরা একটু বেশি বুঝে। So it's a beautiful blouse piece, price আছে আঠেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস যাবে আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি আপু অ্যাভেলেবেল আছে রাইট now. So যদি নিতে হয় এখন নিতে পারেন, আদারওয়াইজ পরবর্তীতে সোল্ড হয়ে গেলে অবশ্যই আপনাদের প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর ব্লুর সাথে একটা মেজেন্টা কালার কম্বিনেশন। হ্যাঁ, নাইস ব্লুর সাথে একটা সুন্দর মেজেন্টা কালার কম্বিনেশন। এই যাবে আপনার আঁচল। ব্লু অ্যান্ড মেজেন্টা মানে all time hit, blue and magenta মানে all time hit collection. So এটাও হচ্ছে খুব সুন্দর জারি সুতোর কাজ যাচ্ছে। এরপরে হচ্ছে ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে ম্যাট অ্যান্ড হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু আপনি এইটি ফোর কাউন্টের মধ্যে। অ্যান্ড এখানে দেখেন একটা চিকন যে কান্দিটা আছে, দেখেন খুব সুন্দর লাগে। এটা একদম একটা একদম গোল্ডেনের একটা নাইস কম্বিনেশন করে দিয়েছে। হ্যাঁ, কান্দিতে, মানে এটা পাইপিংই বলে এক কথায়। সো এটা কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, ব্লু থাকছে, মেজেন্টা থাকছে, গোল্ডেন থাকছে। অ্যান্ড এটার প্রাইস আছে হচ্ছে গিয়ে, সরি ব্লাউজ পিসও আছে এটার সাথে। এই যাচ্ছে হচ্ছে আপনার ব্লাউজ পিস। এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, এরকম স্ট্রাইপ টাইপের ডিজাইন না, খুব সুন্দর লাগছে না? প্রাইস যাবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে নিয়ে অর্ডার করে ফেলবেন এখনই, নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে। প্রত্যেকটা সুন্দর, each and every saree are beautiful. Next next শাড়িতে চলে যাচ্ছি, এটা একটু দেখিয়ে দিই। এটা খুব সুন্দর একটা powder blue colour with beautiful zari সুতোর কাজ করা আছে। এন্ড এখানে হচ্ছে এটার সাথে কি দারুণ কন্ট্রাস্ট দিয়েছে বলেন তো, মানে একদম লাইট একটা সিন্ড্রেলা টাইপের একটা কালার কম্বিনেশন। এন্ড এই যে দেখেন পাইপিংটা খুব সুন্দর মেরুন কালার দিয়েছে। এন্ড পুরোটা এটার বেসটাই হচ্ছে আপনার সিলভারি সিলভার, মানে এটা পুরো প্রিন্সেস, ঠিক আছে, একদম হচ্ছে কি আপনার ফ্রোজেন বা হচ্ছে সিন্ড্রেলা বলতে পারেন, একদম ওই কালারটা উইথ বিউটিফুল দেখেন সিলভার জারির কাজ করা। এন্ড এটা কান্দিটা থাকবে খুব সুন্দর একটা ডার্ক মেরুন, আবার ভিতরে ভিতরে কিন্তু এই যে দেখেন খুব সুন্দর করে নাইস করে ওয়ার্ক করা। কালারটা থাকবে একদম আপু বিউটিফুল একটা কালার, বিউটিফুল বলতে বিউটিফুল, অসম্ভব রকমের সুন্দর। দিস মানে অনেক নাইস, অনেক নাইস। দেখেন কি সুন্দর একটা colour combination with a beautiful blouse piece. Price আছে এটা ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মিস করেন না। আজকের শাড়িগুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আজকে সব নিউ কালেকশন মনে হচ্ছে, বেশিরভাগই হচ্ছে আপনার নিউ নিউ মনে হচ্ছে। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাব। এটা একটা সুন্দর অফ হোয়াইট কালার এনেছে, অনেকদিন পর একটা অফ হোয়াইট দেখতে পাচ্ছি। এটা কিন্তু একদম হোয়াইট না, ধবধবে হোয়াইট না, হ্যাঁ, সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে আছে। এন্ড এখানে কিন্তু দেখেন পুরোটাই সুন্দর করে একেবারে ম্যাট অ্যান্ড গোল্ডেন পুরোটাই কাজ করা। অ্যান্ড অফ হোয়াইট কালার কি ব্রাইট লাগছে দেখেন, পুরো স্কিন টোন লাইক খুবই ব্রাইট লাগে, খুবই সুন্দর লাগে। এন্ড পুরোটাই কিন্তু আপনার গোল্ডেন কালার শাড়ি, সুতোর কাজ করা, ম্যাট সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, it's a very beautiful one. অসম্ভব সুন্দর একটি শাড়ি। এন্ড প্রাইস আছে হচ্ছে কি এটার, ও সরি, এটা ব্লাউজ পিস আছে, এটারও ব্লাউজ পিস থাকছে। এই যে সুন্দর ব্লাউজ পিস পাচ্ছি। প্রাইস যাবে এটা আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুব সুন্দর, মানে একদম মারাত্মক সুন্দর যদি বলি এক কথায়।
এটা নিতে পারছেন এক পিস।
ও আচ্ছা, এটা কিন্তু একটা পিসে আছে, আপনার প্রি অর্ডারও মনে হয় করতে পারবেন না।
যে কাজগুলো আছে, কাজের কোনো শাড়ি হয় এই পর্যন্ত,
আচ্ছা, কি কাজের
এই সে কাজের আর কোনো শাড়ি হয় না।
শাড়ি হয় নাই। হ্যাঁ, সো এটা মিস করেন না, এটা মাত্র একটা পিসই আছে আর যেটা প্রি অর্ডারও হবে না। প্রাইস যাবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, তাও বেশ রিজনেবলই পাচ্ছেন।